সকালবেলা ঘুম থেকে উঠেই চারজনে বাজার চলে এসেছি, মা বাবাকেও সাথে নিয়ে এসেছি। এখানে বাজারটা তো অনেক বড়, তাই বাবা মাকে একটু ঘুরে দেখাবো। এই যে তিনজনে মিলে ওরা বাজার করছে। বাজার করে বাড়িতে চলে এসেছি, এনেছি অল্প কিছু ফল আর মাছ, এসে রান্না বসিয়ে দিয়েছি। আর দাঁড়ান, এই যে এই ফলটা আজ বাজার থেকে এনেছি। এই ফলটা আপনারা কে কে চেনেন, নাম কি যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগেও বাজারে অনেকবার দেখেছি, কিন্তু কখনো কেনার সাহস হয়নি। আজকে আমার বর নিজে কিনলো। ফলের দামটা প্রায় অনেকটাই নিল, পঞ্চাশ টাকা নিয়েছিল এই একটা ফলেরই দাম। কিন্তু খেতে জানেন তো খুব একটা ভালো নয়, একদমই মানে বেকার, কোনো স্বাদ ছিল না, খেতেও খুব একটা ভালো লাগেনি। যাই হোক চলুন, এই ফলটা কাটা হয়ে গেছে, বাকি ওদেরকে দিই, ওরা খেয়ে কেমন লাগছে বলুক। মা এইদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর এই যে আইসক্রিম আনা হয়েছিল, আর মা এনেছিল মিষ্টি, সেটাই ভাত খাবার পর আমরা সকলে একটু করে খেয়ে নিলাম। ভাত খেয়ে বিকেলবেলা রেডি হয়ে একটু বেরিয়ে পড়েছিলাম এখানে মার্কেটে যাবো বলে। আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে।